মুরব্বী আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি জাতের এটা? শাহিওয়াল গরু, মাশাআল্লাহ খুব সুন্দর গরু দেখা যাচ্ছে। টাকা এটা কিন্তু দর্শক খুব সুন্দর একটা বকনা বাছুর, অস্ট্রেলিয়া নেই। এই দেখেন কি সুন্দর, এটা ছাগলের দামে গরু। হ্যাঁ, কাস্টমার কত মূল আছে? আটচল্লিশ সাতচল্লিশ। আপনার বিক্রির টার্গেট কিরকম?
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, shopno Bangla five এর আরেকটি নতুন এপিসোড আপনাদেরকে স্বাগতম। দর্শক, আজকে আমরা অবস্থান করছি ঢাকা জেলার কেরানীগঞ্জ উপজেলার ঐতিহ্যবাহী হযরতপুর গরুর হাটে। আজকে হযরতপুর গরুর হাটে বাজারের সবচেয়ে ছোট উন্নত জাতের বাছুরগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আপনারা আমার সাথে থাকবেন। ওকে, চলুন শুরু করা যাক।
দর্শক দেখা যাচ্ছে এদিকে দুইটা গরু দেখতে পাচ্ছি, এই গরুগুলো দেখার চেষ্টা করব। এ কি সুন্দর অস্ট্রেলিয়ান গরু, আহ দেখা যাক, ও আল্লাহ, দেখা যাক এই গরুগুলোর দরদাম। আহ দর্শক এদিকেও আছে, দেখি কোনটা ধরতে পারে। এই এদিকে দেখা যাচ্ছে দুইটা গরুই আছে মাশাআল্লাহ। কত দিয়ে নিল এটা ভাইয়া? জি পঁয়তাল্লিশ হাজার পাঁচশো। দর্শক ওই অস্ট্রেলিয়ান গরুটা কিন্তু পঁয়তাল্লিশ হাজার পাঁচশো হয়ে হয়েছে। ভাইয়া এটা কত চাচ্ছেন? হ্যাঁ ষাট। এটা কি জাতের? করস। বিক্রির দর্শক ভাইয়া বিক্রির টার্গেট কিরকম?
ফিফটি।
ফিফটি। দর্শক এটা পঞ্চাশ হাজার টাকা টার্গেট। কি কিরকম খরচ, কি জাতের খরচ এটা?
কি যাতে খরচ?
না ফিফটি বলতেছেন, দাম যেহেতু এই জন্য বলতেছি
অস্ট্রেলিয়া খরচ।
অস্ট্রেলিয়ান খরচ। আর আর দশ আপনার এটা এটা কত চাচ্ছেন?
এই জোড়া টার্গেট হলো বিশ হাজার।
এক লাখ বিশ।
জি,
আর বিক্রির টার্গেট কিরকম?
বিক্রি টার্গেট বিশ হাজার।
এক লাখ বিশ হাজার থেকে কম বিক্রি করবেন না? কয়টা আনছিলেন আজকে?
সতেরোটা
সতেরোটা। বিক্রি করছেন কয়টা?
আছে, ছয়টা
ছয়টা। মাশাআল্লাহ, নয়টার মধ্যে তাহলে তো এগারোটা বিক্রি হয়ে গেছে। থাকবে কিছু কিছু, প্রতিটা গরুর মধ্যে কিছু কিছু থাকবে মাশাআল্লাহ।
থাকবে থাকবে।
ভাইয়ের নাম কি নাম?
আব্দুল মালিক।
আব্দুল মালেক। দর্শক আব্দুল মালেক ভাই সতেরোটা আনছিল, এগারোটার মতো বিক্রি করে ফেলছে। আর আর আছে ছয়টা না? আর ছয়টাই আছে। আল দোয়া করে যাতে এই ছয়টাও বিক্রি হয়ে যায়। ওকে আব্দুল মালেক ভাই ভালো থাকবেন, হ্যাঁ আসসালামু আলাইকুম। দর্শক দেখা যাক আর কিছু গরু আপনাদের সামনে তুলে ধরতে পারি কিনা। এদিকে আর কিছু কোনটা দেখাবো, ছোট ছোট গরুগুলো দেখানোর চেষ্টা করতেছি আপনার আপনাদেরকে। আল্লাহ, দেখা যাক। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত চাচ্ছেন ভাই এটা?
হ্যাঁ, এটা দাম চাবেন ভাই পাঁচাশি।
কত দাম চাচ্ছেন ভাই এটা? জি পঁচাশি হাজার টাকা।
পাঁচাশি।
কি জাতের ভাই এটা?
শাহিওয়াল।
শাহিওয়াল। কাস্টমার কত মূল আছে ভাইয়া?
ষাট পঁয়ষট্টি।
ষাট পঁয়ষট্টি। আপনার বিক্রির টার্গেট কিরকম?
তাহলে দু এক হাজার হইলে বেচালাম।
দুই এক হাজার বেশি হলে বিক্রি করবেন। দর্শক এগুলো বাইশ আছে পঁচাশি হাজার টাকা, কাস্টমার আছে ষাট পঁয়ষট্টি, যদি আর এক হাজার টাকা বেশি পাইলে বিক্রি করে ফেলবে। কয়টা আনছিলেন ভাই আজকে?
সতেরোটা।
পনেরোটা।
সতেরোটা।
বিক্রি করছেন কয়টা? জি দশটা।
দশটা।
মাশাআল্লাহ। দর্শক ভাই সতেরোটা আনছে, দশটা বিক্রি করে ফেলছে, আর সাতটা আছে ইনশাল্লাহ। প্রতিটি ভাইয়া কিছু থাকবে, প্রতিটি গরুর মধ্যে কিছু থাকবে খরচের টাকা। আর দর্শক বলছে মানে কিছু থাকবে খরচের টাকা, এরকমই। দর্শক দেখা যাক কিছু আর গরু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো। দর্শক এগুলো কিন্তু সবগুলো কিন্তু ষাঁড় গরু, এই পাশে যেগুলো গরু আছে সবগুলো ষাঁড় গরু আপনারা দেখেন, এদিকে আছে সবগুলো ষাঁড় গরু। আহ ভাইয়া আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত যাচ্ছেন এটার? বিরাশি হাজার টাকা। কাস্টমার কত মূল আছে? কাস্টমার কত চাচ্ছে? ষাট হাজার টাকা। আপনার বিক্রির টার্গেট কিরকম? পঁয়ষট্টি হলে বিক্রি করবেন না? আচ্ছা আচ্ছা আচ্ছা। কয়টা আনছিলেন আজকে? বিক্রি করছেন কয়টা? একটা আছে মাশাআল্লাহ, ছয়টা। ও আল্লাহ, দর্শক ভাই ছয়টা আনছে, সাতটা একটাই আছে। ভাইয়া এই ছয়টার মধ্যে কিছু থাকবে চলার মতো ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। দর্শক দেখি এদিকে কিছু আহ দেখা যাচ্ছে চাচা আর দুইটা। চাচা, ও চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত যাচ্ছেন এটা? পঁচাশি। কাস্টমার কত মূলায়? কাস্টমারের কত মূলায়? সত্তর। আপনার বিক্রির টার্গেট কিরকম? আপনি আরে ভাই আল্লাহ আল্লাহ, এদিকে তো ডুস মেরে মারা ফেলবে দেখা যায়। ভাইয়া আপনার বিক্রির টার্গেট কিরকম? পঁচাত্তর হলে বিক্রি করবেন। এটাও কি সেম? এটাও কি একই দাম? এটা কত? বিরাশি হাজার। দর্শক এটা বিরাশি হাজার টাকা যাচ্ছে, বা সত্তর হলে বিক্রি করবে এরকমই একটা ধারণা দিচ্ছে। এদিকে দেখতে পাচ্ছি আর চারটা গরু, দেখা যাক এই গরুগুলোর দাম আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো। আহ দেখছি আর দুইটা এখানে আছে। ভাইয়া আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কত যাচ্ছেন ভাইয়া?
পঞ্চান্ন।
পঞ্চান্ন। কাস্টমার কত মূল্য আছে ভাইয়া?
পঞ্চাশ ভাইয়া
পঞ্চাশ। কত হলে সার্ভার ইচ্ছে আছে এটা? এটা এটা আল্লাহ আল্লাহ আল্লাহ, পঞ্চাশের উপরে হলে ছাড়বেন না? আর এটা এটা সাতচল্লিশ আটচল্লিশ হলে ছেড়ে দেবেন না? এগুলো তো কি জাতের ভাইয়া? করস বাচ্চা না? অস্ট্রেলিয়ান করস। আনছিলেন কয়টা আজকে?
আনছিলাম ভাই বারোটা,
বারোটা। বিক্রি করেছেন কয়টা?
পাঁচটা বিক্রি।
পাঁচটা। কিছু থাকবে, খরচের টাকা থাকবে, চা পানি। আচ্ছা আচ্ছা, এখান থেকে নিচে মনে হয় না এগুলো। আচ্ছা আচ্ছা ভাইয়া ভালো থাকবেন। হ্যাঁ আসসালামু আলাইকুম। দর্শক দেখা যাক, আর এটা মাশাআল্লাহ গরু দেখতে পাচ্ছি। এই গরুটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। ভাইয়া আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত চাচ্ছেন ভাই এটা?
এটা ভাই খাইবার গেছে
ও খাইবে গেছে। এমনি কত জানেন না?
না,
দাম জানেন না? তাহলে দাম কত দেখতে বলছে এটাও বলে নাই।
খালি খালি খাই
দর্শক এটার কাস্টমার ইয়া নাই, লোক নাই, এমনি দেখতে বলছে, এই জন্য দাঁড়াই আছে। এদিকে মনে হয় একটা গরু হবে, এই গরুটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। দেখা যাক কোন দিকে যায়। এগুলো হলো দর্শক একেবারে সবগুলো হলো ছোট গরু। এই ছোট গরুগুলো দর্শক কিন্তু প্রচুর গরম এখন। এই গরু গরুগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা। দর্শক এখানে একটা গরু দেখতে পাচ্ছি, এই গরুটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কি জাতের এটা? ফ্রিজিয়ান। দাম দাম কত চাচ্ছেন? সার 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 বাছুর। দাম কত চাচ্ছেন? সত্তর। কাস্টমার কত মূল আছে? আটান্ন। আচ্ছা সাতান্ন আপনার, আটান্ন। আপনার বিক্রির টার্গেট কিরকম? ষাট পঁয়ষট্টি হলে বিক্রি করবেন। আনছেন কয়টা আজকে? কয়টা আনছেন? একটা বেচছেন। কত টাকা বিক্রি করছেন একটা? ষাট হাজার। এটা একই সাইজের? ও আল্লাহ আল্লাহ। তো কিছু থাকবে, খরচের টাকা থাকবে মাশাল্লাহ। দর্শক ভাই একটা দুইটা আনছে, আর একটা আছে, একটা বিক্রি করছে ষাট হাজার টাকা। আহ কিছু থাকবে বলতেছে। প্রতি বাজার আসেন না? প্রতি বাজার আসেন? প্রতি বাজার আসেন। মূলত তো ব্যবসায়ী করেন। আচ্ছা আচ্ছা। হ্যাঁ এগুলো বাড়ির বাছুর দর্শক, ওনার এটা হলো বাড়ির বাছুরেই। এই দেখেন। আগে ভালো থাকবেন। হ্যাঁ আসসালামু আলাইকুম। দর্শক দেখা যাক, Shopno Bangla five ভাইয়া, Shopno Bangla five, Shopno Shopno Bangla five.
Shopno Bangla five কবে ছাড়বেন?
এটা এটা ছাড়বো কালকে ভাই, আজকে তো Shopno Bangla five.
কি নাম কি?
হ্যাঁ দর্শক দেখা যাক। দর্শক কিন্তু প্রচুর গরম, এই গরমে কেমনি কি করি আমিও দর্শক একেবারে গরমের মধ্যে হাঁপিয়ে গেছি। দেখা যাক। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? এটা কি জাতের ক্রস? দাম কত যাচ্ছেন এটা?
দাম চাচ্ছি বিয়াল্লিশ হাজার।
বিয়াল্লিশ হাজার। আর কাস্টমার কিরকম চাচ্ছে দাম?
কাস্টমারে কয় আঠাশ।
আঠাইশ তিরিশ। আপনার বিক্রির টার্গেট কিরকম বাবা? যে বত্রিশ হাজার। আর এটা বত্রিশ হাজার। আর ওই পাশেরটাও বত্রিশ। সব একই জাতে একই সাইজের নাকি? এটা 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 একটু ছোটো না?
এটা আমার কাছে থুয়ে গেছে, এটা বলতে পারলাম।
ও, এটা আপনার কাছে রেখে গেছে। কয়টা আনছিলেন আজকে? পাঁচটা। বিক্রি করছেন কয়টা? দুইটা। কি লাভ তা হইব? লাভ হবে কিছু থাকবে? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমত করো, কিছু চলার মতো থাকবে তাহলে। ওকে, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। দর্শক আমার আরেক আরেক চাচার কিছু দেখা যাচ্ছে গরু। মুরব্বী আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কত যাচ্ছেন? আজকে দেখতে সব খরচ গরু নিয়ে আসছে সবাই। বগনা বগনা এক লাখ দশ দুটোটা। বিক্রির টার্গেট কিরকম? নব্বই। কাস্টমার কত মূল আছে? আশি। তাহলে আরো দশ হাজার টাকা পার্থক্য আছে। কয়টা আনছিলেন আজকে? কয়টা আনছে? বিক্রি করছেন কয়টা? একটা। মাশাআল্লাহ, সবাই তো আজকে দেখা যাচ্ছে টুকটাক বিক্রি হয়েছে হয়েছে দেখা যাচ্ছে মাশাআল্লাহ। সবাই কিন্তু কেউ বলতেছে না বিক্রি করি নাই, সবাই বিক্রি করতেছে বলতেছে। হ্যাঁ মাশাআল্লাহ। ওকে মুরব্বী ভালো থাকবেন। হ্যাঁ আসসালামু আলাইকুম। দর্শক দেখা যাচ্ছে আজকে কিন্তু প্রচুর গরু, ছোট বাছুর গরু কিন্তু বিক্রি হচ্ছে। প্রত্যেকে কিন্তু দুইটা তিনটা চারটা পাঁচটা এরকম করে বিক্রি করতেছে বলতেছে। দর্শক দেখা যাক আর কিছু গরু আপনাদেরকে দেখাতে পারি কিনা। এই এদিক দিয়ে দুইটা দেখা যাচ্ছে গরু, একটা লাল কি জাতের গরু দেখতে পাচ্ছি। এই গরুটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এটা মুরব্বী আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি জাতের এটা? শাহিওয়াল গরু, মাশাআল্লাহ খুব সুন্দর গরু দেখা যাচ্ছে। দাম কত যাচ্ছে না এটার? পঞ্চাশ। বয়স কত দিন হয়েছে এটার? আট মাস। কাস্টমার কত যাচ্ছে? পঁয়ত্রিশ ছত্রিশ। এটা কি সার বাছুর নাকি বকনা বাছুর? সার বাছুর তো বাবা, বাগনা কই? সরবা সার বাছুর, শাহিওয়াল সার বাছুর। আপনার বিক্রির টার্গেট কিরকম? হ্যাঁ বিয়াল্লিশ হলে বিক্রি করবেন না? কয়টা আনছেন আজকে? চারটা। কয়টা বিক্রি করছেন? তিনটা বিক্রি করে ফেলছেন। তিনটার মধ্যে প্রতি পিসে কিছু কিছু থাকবে মাশাআল্লাহ। এগুলা এটা আনছিলেন কোত্থেকে, সংগ্রহ করছেন কোত্থেকে? হ্যাঁ, নেত্রকোনার থেকে আনছেন মাশাআল্লাহ। দর্শক এই শাহিওয়াল গরুটা চাচা এই নেত্রকোনার থেকে সংগ্রহ করছে, বিয়াল্লিশ হলে বিক্রি করবে মাশাআল্লাহ। খুব সুন্দর গরু, শাহিওয়াল গরু। দর্শক এরকম ছোট ছোট গরু যদি দরকার হয় আপনারা হযরতপুর বাজারে চলে আসতে পারবেন। এই দেখেন এখানে কিন্তু প্রচুর ছোট গরু বড় সবগুলোই হয়। ওকে চাচা ভালো থাকবেন, হ্যাঁ আসসালামু আলাইকুম। দর্শক এদিকে আরেক ভাই আছে দেখা যাচ্ছে, টাইগার কাছে ভাই দেখা যাচ্ছে হাঁপিয়ে গেছে, স্পিড কাছে। ভাই কি গরম বেশি ভাই? কয়টা আনছিলেন আজকে?
আমি আরো রাখছিলাম আরো
আঠারোটা। কয়টা বিক্রি হয়েছে ভাইয়া?
সব গাছে দিয়ে
দর্শক ভাই আঠারোটা আনছে, সতেরোটা বিক্রি হয়ে গেছে, আরেকটাই আছে। ভাই হয়ে গেছে নাকি?
না
ওই নিবি খারা
দর্শক কিন্তু এটা কত চাচ্ছেন দাম?
নে, আরে টাকা নে।
এটা বাইশ হাজার কয় দিছে কি আর সতেরো আঠারো হাজার
বাইশ হাজার চাচ্ছে, কাস্টমারে কিন্তু টাকা দিচ্ছে দেখা যাচ্ছে। কত টাকা দেখা যাক কত দিচ্ছে ভাই, কত দিচ্ছেন?
আঠারো হাজার।
আঠারো হাজার টাকা দিচ্ছেন মাশাআল্লাহ। কি জাতের ভাই এটা?
কোন কোন কোন
হ্যাঁ আপনি গনেন ভাই, এটা কি জাতের ভাই, কি জাতের এটা?
বড় করা পারেন। অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়ান। ও বগনা বাছুর মাশাআল্লাহ। দর্শক এটা হলো বগনা বাছুর। ভাই আঠারো হাজার টাকা চাচ্ছে, কাস্টমার মনে হয় সতেরো হাজার সতেরো হাজার টাকা দিছে, টাকা ফেরত দিয়ে দিয়ে হয়ে গেছে। কিন্তু দর্শক প্রচুর গরম চলতেছে, দেখা যাক কি হয় শেষ পর্যন্ত হয় কিনা, টাকা গনাগনি চলতেছে। ভাই হবে না
গরু করে আঠারো হাজার
টাকা কাম নাই এখন। এখন আর টাকা আঠারো হাজার দিতে যদি হয় তাহলে টাকা না, দশ টাকা নাই।
দর্শক, এটা ভাই আঠারো হাজার টাকা চাচ্ছে, কিন্তু বলতেছে কি ভাই আপনার বিক্রি আঠারো হাজার বিক্রি করবেন না,
বিক্রি কয় না তো লুসকান হয় তেইশ হাজার টাকা কিনা, তেইশ হাজার টাকা কিনা।
তেইশ হাজার টাকা কিনা? কি বলেন দর্শক, এটা তেইশ হাজার টাকা কিনা বলতেছে, আঠারো হাজার টাকা দিচ্ছে, আমি বুঝতেছি না হিসাব। আচ্ছা দর্শক দেখা যাক, এটা আমি কতটুকু সত্য মিথ্যা জানি না। এটা উনি বলতেছে আঠারো হাজার টাকা কিনা, কিন্তু ব্যাপারী মূল আছে হলো আঠারো হাজার টাকা, ওনার তেইশ হাজার টাকা কিনা বলতেছে, আমি কিছু বলতেছি না। যাক দেখা যাক কি হয়।
অবশেষে মনে হয় হয়ে গেল আঠারো হাজার টাকা। এটা কিন্তু দর্শক খুব সুন্দর একটা বকনা বাছুর, অস্ট্রেলিয়া নেই। এই দেখেন কি সুন্দর, এটা ছাগলের দামে গরু, হ্যাঁ ছাগলের দামে গরু, মাশাআল্লাহ। এটা আঠারো হাজার টাকা হয়ে গেল অবশেষে। দেখেন টাকা গুনতেছে বাবা। ওকে দর্শক, দেখি আর কিছু ছোট গরু কয়েকটা আপনাদেরকে দেখাইতে পারি কিনা। আর দুইটা গরু দেখতেছি, এই দুইটা দেখাই চলে যাব। অনেকক্ষণ সময় হয়ে গেছে, কারণ এই এই দুইটা গরু আপনাদেরকে একটু দেখাই। দেখা যাক কি হয়, কতটুক। মুরব্বী আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কত কত চাচ্ছেন?
ভাই চাইছি পঞ্চান্ন,
পঞ্চান্ন। কাস্টমার কত মূল আছে?
আটচল্লিশ, সাতচল্লিশ,
আটচল্লিশ সাতচল্লিশ। আপনার বিক্রির টার্গেট কিরকম?
বাউন্ন।
বায়ান্ন। আর এটা
এটা সত্তর বছর টার্গেট,
সত্তর বিক্রি করার টার্গেট। কাস্টমার কত মূল আছে?
ছেষট্টি,
ছেষট্টি। কয়টা আনছিলেন আজকে?
নয়টা ষাটটা।
নয়টা। বিক্রি করছেন কয়টা? চারটা। মোটমাট আজকে দেখা যাচ্ছে বিক্রি ভালোই হচ্ছে। দর্শক ভাই নয়টা আনছে, চারটা বিক্রি হয়ে গেছে। চারটার মধ্যে কিছু কিছু থাকবে
এ থোড়া তাই আবার হাজার লস আছে, বেচা তো সাফা করতে
লস একটা। আচ্ছা আচ্ছা আচ্ছা। এগুলো মূলত আমরা কোন আমরা সংগ্রহ করেন কোথা থেকে?
বগুড়া।
বগুড়ার থেকে না? আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ দর্শক, এই হযরতপুর বাজারে কিন্তু বেশি অনেক ধরনের গরু উঠে, ছোট বড় মাঝারি বিভিন্ন জাতের গরু উঠে। এরা বিভিন্ন জায়গার থেকে কালেকশন করে কিন্তু এই গরুগুলো কিন্তু এখানে নিয়ে আসে। ওকে দর্শক, আজকে এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।